আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বারবেরি শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল 2500-3000 টাকার শাড়ি, যেটা বারবেরি শাড়িটা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে মাত্র 1500 টাকায় দিচ্ছি। মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই বারবেরি শাড়ি কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট ক্রিমের মধ্যে এটা হচ্ছে পার্পলের কম্বিনেশন। ফুল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে বডির ডিজাইন, এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে বডি ডিজাইনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কপার জরির কাজ করা, এবং এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে আঁচলে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে আপনারা ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি, বডির মধ্যে কিন্তু এগুলো শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট, এখানে কপার জরি দিয়ে কাজ করা থাকবে, বেনারসি স্টাইলে গর্জিয়াস কাজ করে। এটা আঁচলের প্যানেলটা অসম্ভব সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা লেমন কালার, লাইট লেমন কালারের সাথে পার্পল কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা 1500 টাকায় দিচ্ছি, মাত্র 1500 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা কফি কালার, চকলেট কফি কালারের সাথে সি গ্রিনের কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর বডির ডিজাইন এটা এবং আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি যার যেটা ভাল লাগবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে লাইট লেমন, এটা হচ্ছে লাইট লেমন কালার। দেখেন আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, বডিটার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল এই শাড়িগুলা। এই শাড়িগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। দেখেন এটা খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা বডিটার মধ্যে, আঁচলের প্যানেল প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, একদম মিনাকারি প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে এই শাড়িগুলা অফারে থাকবে আজকে। দেখেন এটা খুব সুন্দর, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকা।
হ্যাঁ, এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে olive colour, light olive colour. এটা বডি ডিজাইনটা খুব সুন্দর এবং আঁচলের প্যানেলটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু কালার, রেডের কম্বিনেশন করা থাকবে। এটার আঁচল এবং পার হচ্ছে রেড কালারের কম্বিনেশন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ একটা কালেকশন। দেখেন এটা পার্পলের মধ্যে, এটা হচ্ছে পার্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যে কালারগুলো দেখেন, এখানে অনেক কালেকশন, ইনটেক অনেক কালেকশন থাকবে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এগুলো বান্ডেল বান্ডেল কালেকশন আমাদের স্টকে কালেকশন করা আছে, যেটা 2500-3000 টাকার বারবেরি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।